নামাজে রেখে পিকআপ গাড়ি চুরি, হবিগঞ্জ থেকে উদ্ধার করলেন শ্রীমঙ্গল থানা পুলিশ। বিস্তারিত দেখুন আবদাল মিয়ার পাঠানো তথ্যচিত্রে। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে মসজিদের সামন থেকে নামাজরত মুসল্লির পিকআপ চুরি করে নিয়ে যায় একটি চোর চক্র। গাড়িটির মালিকের সাথে কথা বলে জানা যায়, নামাজে যাওয়ার আগে চোর চক্রের মূল হোতা তুফায়েল গাড়ির মালিক সুহেলকে চা খাওয়িয়েছে। চা খাওয়িয়ে অচেতন করে গাড়িটি নিয়ে পালিয়ে যায়।
18 তারিখ রাত্রে তারাবির টাইমে আমি গাড়িটি সুন্দরবন বাজারে একটা বাজারে এক সাইডে রাখিয়া গেছিলাম নামাজে। নামাজ থেকে বার হইয়া দেখি যে গাড়ি নাই, গাড়ি নাই। আমি খোঁজাখুঁজির পরে গতকালকে গাড়িটি উদ্ধার হয় চুনারুঘাটে। আর যে আসামি তারে আমরা সাক্ষী প্রমাণের ভিত্তিতে তারে থানাত আনা হয়েছে এবং তারে জিগানো হয়েছে। তার লগে যে আরও আসামিগুলো আছে তাদের নামও দেখে হয়েছে।
কিভাবে চুরি করলো? তুমি বললা যে চা খাওয়ায় চুরি করছে, ঘটনাটা কিতা?
চা খাওয়াইছে বলতে যে সময় গাড়িটি চুরি হয় তারাবির এক টাইমে আমার ডাকছে চা খাওয়ানোর কথা বলে, পরে চা খাওয়াইছে। তার লগে আরেকজন আসামি আছে, এর নাম হলো ইমরান।
তোমারে চা খাওয়াইছে, চা খাওয়াইছে, পরে গাড়ি চুরি করছে।
চা খাওয়াই তো আমি তো আমার নামাজে গেছি, নামাজ পড়িয়া।
উদ্ধার হইলো কিভাবে?
উদ্ধার হইছে তোমার যে দেখছে ওই সাইকেল গাড়ি চালায় যায়, ওইটা আমি একজন মানুষে দেখছে যে গাড়ি তো আমার, কিন্তু চালাইয়া গেছে হে, এটা একটা সন্দেহজনক জানি। এ কইছে ওই টাইমে তো হে গাড়ি লইয়া যাওয়ার কথা নাই। ওই তারপরে আমরা গাড়ি উদ্ধার করে আনছি।
আচ্ছা, কয়দিন আগে চুরি হইলো আর কয়দিন আগে, কয়দিন পরে উদ্ধার হইলো?
ওই প্রায় 3 দিন পরে।
হ্যাঁ?
3 দিন পরে।
3 দিন পরে। তো পুলিশ পুলিশের সহযোগিতা।
18 তারিখ চুরি হয়েছে।
তিনি একজন পিকআপ চালক, তার বাড়ি সিন্দুরখান ইউনিয়নে। গত 18 তারিখ উনি সিন্দুরখান বাজারে ওনার এই পিকআপটা তালাবদ্ধ করে রেখে পার্শ্ববর্তী একটা মসজিদে তারাবি নামাজ পড়তে যান। তো তারাবির নামাজ শেষে উনি ওনার পিকআপটা নিয়ে যেতে যে জায়গায় রেখেছিলেন সেই জায়গায় এসে দেখেন যে পিকআপটা নাই, কে বা কারা চুরি করে নিয়ে গেছে। এই ঘটনায় সোহেল আমাদের থানায় অভিযোগ করে। অভিযোগ করার প্রেক্ষিতে আমরা একটা চুরির মামলা রুজু করি। এই মামলার প্রেক্ষিতে আমাদের ইন্সপেক্টর তদন্ত জনাব মোবারক হোসেন খান, এসআই সুজিত, এসআই অলক বিহারীপুর তদন্তে নামে এবং তারা বিভিন্ন সোর্স নিয়োগ করে এবং এই সোর্স নিয়োগ করার প্রেক্ষিতে আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা জানতে পারি যে স্থানীয় তুফাইল সহ আরও কয়েকজন চোর চক্র এটার সাথে জড়িত রয়েছে। এবং এই তথ্যের ভিত্তিতে আমরা তুফাইলকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তার নিকট থেকে তথ্য পাই যে সেই গাড়িটা চুরি করে এখান থেকে চুনারুঘাট, আমাদের হবিগঞ্জ জেলার চুনারুঘাট এক স্থানে নিয়ে যায় এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমাদের আভিযানিক দল সেই হবিগঞ্জ জেলায় চুনারুঘাট থানায় অভিযান পরিচালনা করে এবং একটা পরিত্যক্ত স্থান থেকে এই আসামি তুফাইলের দেখানো মতে গাড়িটা আমরা জব্দ করতে সক্ষম হই।